রয়েছে, এটা হলো জমির লাস্ট সীমানা। এই আইলটা দইরা যে পুরা ধান লাগানো যে ক্ষেত্রা, এখানে জমি হলো আপনার 10 কাঠা, স্কোয়ার প্লট, একদম স্কোয়ার। হ্যাঁ, আশেপাশে বাড়িঘর। এই হলো জমিটা, এটাই জমি, ঠিক আছে। আর আপনার আশেপাশে বাড়িঘর, এই যে এদিক দিয়ে যে বাড়িগুলা দেখতেছেন এগুলো ঘনবসতি। আর ওই যে সামনে পশ্চিম দিকে এটা হলো নিমতলি জয়দেবপুর রোড।
মেইন রোড একেবারে কাছে।
হ্যাঁ, এই যে মেন রোড কাছে, এটা হলো নিমতলি জয়দেবপুর রোড। আর একবারে কাছে।
হ্যাঁ, সব বেশি আলাম।
আর ওইটা হলো আপনার টঙ্গী মীরের বাজার রোড। জমির পরিমাণ হলো 10 কাঠা, 10.5 কাঠা।
10.5।
একদম খুবই একটা ভালো জমি। এই যে নিমতলি জয়দেবপুর রোডের আপনি দেখতেছেন গাড়িগুলা, যেই যে গাড়িগুলা চলতেছে এটা হলো নিমতলি জয়দেবপুর রোড।
কাছে কাছে এমনি হালট আছে, হালট আছে, সরকারি হালট আছে।